গায়স, আজকে আমরা এসেছি এই মাঠের মধ্যে দৌড়াতে। তো আমার শরীরটা দেখতে পাচ্ছ দিন দিন ফ্যাটি হয়ে যাচ্ছে, তার জন্যই আমি এই সকালবেলা মর্নিং ওয়াক বলো আর যাই বলো সেটা করতে আসি। তো গায়স, তোমরাই বলো যে আমি কি এই সকালে যে মর্নিং ওয়াকটা করতে আসছি, তার ফলে কি আমি ফ্যাটি থেকে একেবারে স্লিম বডিওয়ালা মেয়ে হতে পারবো? তোমরাই বলো গায়স। তো আমাদের বাড়ির থেকে না হলেও এইখানে কত মিনিট লাগে বলবো, আমাদের বাড়ির থেকে না হলেও এই মাঠে আসতে লাগে হলো 10 থেকে 20 মিনিট। তো আমরা অত দূর হেঁটে হেঁটে আসি। তারপরে গায়স আমরা মাঠে এসে দেখি মাঠের মধ্যে গরু লেদে লেদে এক থবড়া থবড়া করে লেদে লেদে থুয়ে দেয়, যে সোজা আমরা দৌড়াই গায়স। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি গায়স, তাড়াতাড়ি দেখাচ্ছি গায়স, একটু ওয়েট করো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখতেই পারছো কত থবড়া থবড়া করে হাগা, হাগা তো ঠিক না, এগুলিকে বলা হয় গোবর, গরুর গোবর, গরুর পটি। যাই হোক গায়স, এখানে দেখতে পাচ্ছি কার যেন জুতো ছেঁড়া। ভেবেছিলাম ভালো জুতো, এসে দেখছি এর তলাই তো নেই। কি এ কি জুতো দিয়ে দৌড়িয়েছে না কি করেছে বুঝতে পারছি না গায়স, পুড়ে গিয়েছে এখানে, টোটালি পুড়ে গিয়েছে গায়স। দিনকে দিন আমার পেটটা বেরিয়ে যাচ্ছে। আমার ছোটোবেলার স্কুল ফ্রেন্ডরা দেখে আমাকে বলছে, মৌ তুই তো এত মোটা হয়ে গেছিস। আমি নাকি কি বলে ওটা কি জানি, গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় অ্যান্ড গণেশের বোন লাগছে। কারণ আমি যদি ছেলে হতাম অবশ্যই তাহলে গোপাল ভাঁড় কিংবা মোটু কিংবা কী করে ওটা। যাই হোক গায়স, আমি আর বেশি কথা বললাম না, আমি জানি তোমাদের বোরিং ফিল হচ্ছে আমার ভিডিওটাতে এসে, কিন্তু কিছু করার নেই। ইউটিউব সবাই করছে আজকাল, যে পারে সেও করছে, যে না পারে সেও করছে। তো আমি ভাবলাম যে সবাই যখন করছে আমি কেন করব না, তো আমিও চলে আসলাম ইউটিউবে আমার টাট্টি ছড়াতে। যাই হোক গায়স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অনেক অনেক ভালোবাসা দেবে। আর আমার এরকম এত সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে হবে। আশেপাশের লোকজন আমাকে দেখে হাসছে গায়স, জানি না কেন। এরা বুঝবে নাকি যে আমি ফেমাস হওয়ার জন্য এরকম করছি। যখন আমি ফেমাস হয়ে যাব না গায়স, তখন এইসব মানুষরা এসে আমাকে বলবে, এই যে মৌ, একটা সেলফি তুলে দে না। তখন আমি বলবো এদেরকে, টাইম নেই। তো গায়স, বেশি আর কথা বললাম না গায়স, আমি আজকে আবার দৌড়াইনি। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এখান থেকে ঘুরে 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 এত দূর আসি আমরা। আমি দেই হলো 7 কি 8 পাক, তারপরে একটু বিশ্রাম নিই। বিশ্রাম নেওয়ার পরেই আমি আবার লাফ দড়ি এনেছি, সেই লাফ দড়িতে আমি লাফ দড়ি খেলি। লাফ দড়ি খেলার পরে কিছুটা ব্যায়াম করি। এই পেটটা অবশ্যই এবার কমে যাবে। পেটটাও বলছে এত আমাকে টর্চার করছে, আমি কমেই যাব। তো পেটটাকে আমি টর্চার করতে থাকি। গায়স, তোমরা ভিডিওটাকে লাইক করে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে আমার পরের ব্লগে। টাটা।